HSC 2024 শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষা বোর্ড মনে হয় যে মশকরা করতেছে। তোমাদের board challenge result গত 14ই নভেম্বর প্রকাশ পায় এবং board challenge রেজাল্টের SMS আসতেছে এখন, আসছে তোমাদের 18 নভেম্বর এবং আজকে SMS আসতেছে অনেক শিক্ষার্থীদের যে তোমাদের board challenge মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়নি বা হয়েছে, এরকম SMS আসতেছে। আবার অনেক শিক্ষার্থী দেখা যায় যে SMS এসেছে যে তাদের board challenge মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু যখন তারা ওয়েবসাইটে গিয়ে দেখে তাদের রেজাল্ট পরিবর্তন হয়নি। এটা কেমন মশকরা? তোমাদের board challenge result গত 14ই নভেম্বর প্রকাশ পায় আর SMS আসতেছে 3 থেকে 4 দিন পর board challenge SMS যে তোমাদের board challenge মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে বা হয়নি। তো এখানে শিক্ষা বোর্ড মনে হয় যে এই যে শিক্ষার্থীদের সঙ্গে মশকরা করতেছে, এমনিতেই তো পরীক্ষকরা খাতা দেখায় অবহেলায় করেছে, তার উপর শিক্ষা বোর্ডও এখন মশকরা করতেছে এবং তাদের এখন SMS দেওয়া হচ্ছে প্রায় 3 থেকে 4 দিন পর SMS দেওয়া হচ্ছে যে তাদের board challenge মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে বা হয়নি। তো আসলে এই SMSে যদি 14ই নভেম্বর যদি তারা পাঠাতো, মনে হয় যে অনেক শিক্ষার্থী এখানে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতো অত্যন্ত, কারণ অনেক শিক্ষার্থী টেনশনে ছিল 14ই নভেম্বর, অনেক শিক্ষার্থী SMS আসে নাই। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডরা যে রেজাল্ট শিট প্রকাশ করছে board challenge, অনেক শিক্ষার্থী প্রায় 5 থেকে 10 বার ওই রেজাল্ট শিট চেক করেছে, কিন্তু তাদের রেজাল্ট তারা খুঁজে পায় নাই। আর এখন আজকে প্রায় তোমাদের 18 তারিখ, প্রায় 3 থেকে 4 দিন পরে এখন SMS দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের যে তোমাদের board challenge মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে বা হয়নি। এটা তো একদম মস্করা করতেছে শিক্ষা বোর্ড। এবং HSC 2024 পরীক্ষার খাতা দেখা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কারণ পরীক্ষকরা এবার খাতা দেখায় অবহেলা করেছে। এই বিষয়টা শিক্ষা বোর্ডও স্বীকার করেছে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই বিষয়টি স্বীকার করেছেন যে তোমাদের পরীক্ষকরা খাতা দেখায় অবহেলায় করেছে এবং এ কারণে প্রায় অসংখ্য শিক্ষার্থীর এখানে প্রায় জীবন ধ্বংস এবং অসংখ্য শিক্ষার্থী প্রায় দেখা যায় যে রেজাল্ট পরীক্ষা ভালো দিয়েও রেজাল্ট খারাপ এসেছে। সেক্ষেত্রে এখানে ক্ষতিটা কার? এখানে তো শিক্ষা বোর্ড বা পরীক্ষকদের ক্ষতি হচ্ছে না, এখানে ক্ষতিটা হচ্ছে শিক্ষার্থী। এর প্রভাবটা পড়তেছে শিক্ষার্থীদের ওপর এবং শিক্ষার্থীরা বুঝতেছে যে একটি বছর লস বা একটি সাবজেক্ট পরীক্ষা ভালো দিয়েও যদি একটি সাবজেক্টে ফেল চলে আসে, তাহলে যাদের এক বছর লস হবে বা যারা পরীক্ষায় ফেল পড়ে তারাই জানে যে তাদের উপর দিয়ে কী চলে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় যে শিক্ষা বোর্ডের উচিত আরও সচেতন হওয়া উচিত, যাতে পরবর্তীতে যাতে এমন কোনো ভুল না হয় তা একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত এবং খাতাগুলো ভালোভাবে দেখা উচিত। এবং আমার মনে হয় যে যারা HSC 2024 পরীক্ষায় ফেল করেছে তাদের পুনরায় আবার অ্যাসাইনমেন্ট অথবা পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষার মাধ্যমে তাদের 2 মাসের মধ্যে তাদের পরীক্ষার ব্যবস্থা করা হোক এবং পরীক্ষা নেওয়া হোক তাদের, যাতে তারা আবার পুনরায় তারা পরীক্ষা দিয়ে তারা সেই সাবজেক্টগুলোতে পাশ করতে পারে, এমন সিদ্ধান্ত করা উচিত। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই নিয়মটা রয়েছে যে কোনো শিক্ষার্থী যদি পাবলিক পরীক্ষায় ফেল করে তাকে আবার কিন্তু এক মাসের মধ্যে তাদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে। তো শিক্ষা বোর্ডের উচিত যারা পরীক্ষার খাতা দেখা অবহেলা করছে যেসব পরীক্ষক, তাদের শাস্তির আওতায় আনা হোক এবং তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীতে তারা আর এই ভুল করতে না পারে এবং যেসব পরীক্ষক ভুল করেছে তাদের 5 বছরের জন্য তাদের ব্যান না করে তাদের পুরোপুরি ব্যান করে দেওয়া উচিত এবং তাদের পাবলিক পরীক্ষার খাতা দেখা তাদের দিয়ে যাতে দেখানো না হয় এমন সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এমন নিয়ম করা উচিত। সেক্ষেত্রে অন্যান্য যে পরীক্ষক রয়েছে তারাও একটা সতর্ক হবে এবং তারাও একটা সঠিকভাবে তোমাদের খাতাগুলো দেখবে এবং সঠিকভাবে কিন্তু খাতাগুলো মূল্যায়ন করবে এবং সেক্ষেত্রে এখানে কোনো শিক্ষার্থী বঞ্চিত হবে না এবং সব শিক্ষার্থী তাহলে একটা সমান সুযোগ পাবে। কারণ এগুলো প্রতিনিয়ত হয়ে আসছে। কারণ শিক্ষা বোর্ড গত বছরও এরকম হয়েছে, তার গত বছরও এরকম হয়েছে। তাদের উচিত এই বিষয়গুলো সচেতনতার সাথে দেখা। আর তোমরা যারা আন্দোলন করতে চাচ্ছ, মনে হয় না যে তোমরা আন্দোলন করলে আর কোনো কাজ হবে, কারণ তোমাদের ইতিমধ্যে HSC result, HSC board চ্যালেঞ্জের রেজাল্ট সব কিছু দিয়ে দিয়েছে। এখন আন্দোলন করলে মনে হয় না যে কোনো কাজ হবে। সেক্ষেত্রে তোমরা ট্রাই করতে পারো বা তোমরা চেষ্টা করতে পারো, তবে মনে হয় না যে তোমাদের কোনো কাজ হবে আন্দোলন করলে। তো এখানে তোমরা শিক্ষা বোর্ড তোমাদের সাথে একটা বলা যায় যে মস্করা করেছে, কারণ তোমাদের গত 14ই নভেম্বর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পায় আর 3 থেকে 4 দিন পর SMS দেওয়া হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে বা হয়নি। কারণ অনেক শিক্ষার্থী SMS পেয়েছে যে তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু তারা ওয়েবসাইটে গিয়ে দেখে তার রেজাল্ট পরিবর্তন হয় না। তাহলে এটা কি, তাহলে শিক্ষা বোর্ড মস্করা করতেছে না কী করতেছে? তো এনিওয়ে, তো এখানেই ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভালো।